অবশেষে কমল সোনার দাম। একটানা বহুদিন পর সোনালি ধাতুতে ভাটা পড়ল। সাধারণ পরিবারের মানুষেরা সোনার দাম কবে কমবে এই আশায় বসেছিলেন। এবার তাদের মুখে খুশির হাসি ফুটিয়ে অবশেষে বাংলার বাজারে আজ কিন্তু এক ধাক্কায় হুড়মুড়িয়ে অনেকটাই কমে গেল সোনার দাম। সামনেই রয়েছে বিয়ের মরশুম, যার ফলে সোনার দোকানে দোকানে কিন্তু অনেকেই সোনা কেনার জন্য ভিড় জমাচ্ছেন। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ কোথায় কোথায় সোনার দাম কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠেরো ক্যারেট এক ভরি সোনার নতুন দাম রয়েছে ষাট হাজার পাঁচশো পঁচাশি টাকা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার একশো ছিয়ানব্বই টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একচল্লিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একান্ন হাজার নশো ষাট টাকা। এখন দেখে নিচ্ছি বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক ভরি সোনার নতুন দাম রয়েছে চুয়াত্তর হাজার একচল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চাশ হাজার আটশো টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তেষট্টি হাজার পাঁচশো টাকা।